ইভিনিং, শুভ সন্ধ্যা জানাই আমার সমস্ত ইউটিউব বন্ধুদেরকে, জানাচ্ছি শুভ সন্ধ্যা Milandip ইউটিউব পরিবারের পক্ষ থেকে। তো বন্ধুরা, এক জায়গায় ভিডিও বানাতে এসেছিলাম, রিলস বানাতে এসেছিলাম ফেসবুকের জন্য এবং ইউটিউবের জন্য কয়েকটা ভিডিও বানালাম, আর নতুন চ্যানেলের জন্যও বানালাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই ক্যামেরাটা ঘোলা লাগছে, ঘোলা ঘোলা লাগছে, মানে ঝিলঝিল করছে। তো যাই হোক, একটা ব্লগ ভিডিও না বানালে হয়তো মানে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই বিষয়টা তোমাদের মানে জানানো দরকার। আমি এখন আছি ভাঙার ট্যাঙ্ক, দেখতে পাচ্ছ ভাঙার ট্যাঙ্ক জায়গাটা, ওপাশের এই সামনে নদী, এই যে নদী, আর ওই সাইডে ওই সাইডে নদীর মানে পার করা আছে, নদীর বাঁধ করা আছে। বন্ধুরা দেখো কীভাবে বাঁধ করেছে ভাঙার ট্যাঙ্কটা, যতবার বাঁধ করে ততবারই ভেঙে যায়। এখানে মানে সরকারের সেরকম কিছু দেখতে পাচ্ছি না। তো যাই হোক, চলো ভাঙার ট্যাঙ্কের সম্বন্ধে তোমাদের বলছি, ভিডিও বানাচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এর আগেও আমি এসেছিলাম এই ভাঙার ট্যাঙ্কে ভিডিও বানাতে, আজ থেকে প্রায় বছর দুয়েক আগে। তখন দেখেছিলাম এইখানকার এইখানকার প্রকৃতি এবং সমস্ত কিছু। তো বন্ধুরা বললে বিশ্বাস করবে না, এই ভাঙার ট্যাঙ্কে এমন কিছু ঘটনা ঘটে গেছে। বন্ধুরা দেখো, ভাঙার ট্যাঙ্কটা ছিল, এই যে দেখতে পাচ্ছ প্রাচীর করা আছে, ওই যে দেখতে পাচ্ছ পাইলান দেওয়া আছে, পাইলান ভালো করে ইউক্লি পটাশ গাছের বলি করে মানে পাইলান দেওয়া ছিল। ওগুলো পুরো একদম ভেঙে কত দূর পর্যন্ত ছিল, পুরো একদম সেখান থেকে মাটি ধুয়ে দিয়ে ধুয়ে দিয়ে কতটা পর্যন্ত চলে এসছে। আর এই ভাঙার ট্যাঙ্কের এই সাইডে যতগুলো ঘর বাড়ি ছিল তারা সব এখান থেকে উঠে গিয়ে অন্য জায়গায় চলে গেছে। এইটার নাম হচ্ছে ভাঙার ট্যাঙ্ক। এটা অনেক অনেক বড় ছিল। আমি তোমাদের এর আগে একটা বড় ভিডিও করেছিলাম, এই ভাঙার ট্যাঙ্কের সম্বন্ধে বলেছিলাম তোমাদের। এই যে দেখতে পাচ্ছ পাইলানগুলো, এর আগে আরও বড় পাইলান দেওয়া ছিল, সেটা ভেঙে গিয়ে এই যে এটাও এই অবস্থা, এটাও দেখো ভেঙে গিয়ে দেখো বন্ধুরা এই জায়গাটা কত বড় ছিল দেখো, এটা ভেঙে গিয়ে আবার সে পাশে বাঁধ করেছে, দেখো সে বাঁধ করেছে। নদী বাঁধটা এখনও পর্যন্ত ঠিক মতন করতে পারছে না, কী কারণে জানি না। তো বন্ধুরা দেখো এই ভাইটা হচ্ছে ভাঙার ট্যাঙ্ক। এখানে মানুষরা নিরাপদ নয়, এইখান থেকে মানুষজনরা অন্য জায়গায় গিয়ে উঠে গেছে, অন্য জায়গায় পাশাপাশি আছে তারা অন্য জায়গায়। এখানে পানের বরজ ছিল, পুকুর, মাছ, গবাদি পশু প্রায় মারা গেছে। এখানে কোনো মানুষজন থাকে না। আমি সাইডে গিয়েছিলাম, একটা দিদি এবং তার বৃদ্ধ বাবা এখানে আছে। এই যে দেখো ভাঙার ট্যাঙ্ক, আর ওই যে দেখ ওই যে আলো জ্বলে আছে দেখতে পাচ্ছ, ওই যে আলোগুলো, আর যে কারেন্টের টাওয়ার, ওটা হচ্ছে জেটি ঘাটে কারেন্টের টাওয়ার।
চলো তোমাদের ভাঙার ট্যাগটা দেখাচ্ছি। আর এইটা হচ্ছে ভাঙার ট্যাগের এই স্ট্যান্ড লাইটিং, এটা হচ্ছে সিগন্যাল দেওয়ার জন্য। এই গাছটা দেখেছিলাম আগে, এটা এই গাছটা দেখেছিলাম, এই গাছটার পারে কত পারে মানে নদীর বাঁধ ছিল, সেগুলো সব ভেঙে গিয়ে একদম গাছের গোড়ায় চলে এসছে, একদম গাছের গোড়ায়। এইখানে ইউটিউব চ্যানেলের জন্য অনেক বড় বড় ভিডিও বানিয়ে গেছি, অনেক বন্ধুবান্ধবকে নিয়ে এসেছি, এখানে মজা করেছি। আমরা খাবার নিয়ে আসতাম, খাবার নিয়ে এসে এখানে খেতাম, ভিডিও বানাতাম। এই জায়গাটা ভাঙার ট্যাগ নামে পরিচিত। দেখো সত্যিকারে ভাঙার ট্যাগ হয়ে পুরো একদম চতুর্দিকে ভেঙে ভেঙে একদম চতুর্দিকে শেষ হয়ে যাচ্ছে। কি অবস্থা দেখো। এরকম করতে থাকলে এই সাগর কচুবেড়া থেকে ভাঙার ট্যাগটা পুরো একদম নিশ্চিহ্ন হয়ে যাবে এবং পুরো একদম তার প্রভাবটা পড়বে পুরো একদম কচুবেড়াতে, পুরো প্রভাব পড়বে। কারণ কচুবেড়ার এক সাইডেই ভাঙার ট্যাগটা আছে অনেক বড় জায়গা নিয়ে, কিন্তু এই জায়গাটা পরে পরে অনেকটা হয়ে গেছে, অনেকটা ধসে যাচ্ছে। এবং ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই যে দূরে দেখতে পাচ্ছ ট্রলার আসছে, দেখতে পাচ্ছ একটা ছোট্ট করে দেখো ট্রলার আসছে, এবং তার পিছনেও অনেকগুলো ট্রলার আছে দেখতে পাচ্ছ ওইটা। আর এবং ওই পাশে যে পাড়টা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ওই পাশে যে কালো করে একটা বর্ডারের মতন একটা পাড় করা আছে দেখো, কালো করে বর্ডার করে পাড় করা আছে। ওই জায়গাটার নাম হচ্ছে ঘোড়ামারা। ওই ওই জায়গাটার নাম হচ্ছে ঘোড়ামারা। ওটাও পশ্চিমবাংলার ম্যাপ থেকে ম্যাপ থেকে পুরো একদম বিলুপ্ত, পুরো একদম বিলুপ্ত হয়ে গেছে। ওখানে অনেক মানুষজন থাকে, হিন্দু মুসলিম সমস্ত রকম মানুষরা থাকে, আদিবাসী মানুষজন থাকে ওখানে। ওই জায়গাটার নাম হচ্ছে ঘোড়ামারা, ওটাও খুব সুন্দর জায়গা। কিন্তু আর এই দেখতে পাচ্ছ ভাঙার ট্যাগ, এর নাম হচ্ছে ভাঙার ট্যাগ। পুরো একদম বিলীন হয়ে গেছে, পুরো একদম শেষ হয়ে গেছে। এখানে মানুষজন ঘর বাড়িও সেরকম নেই, পুরো একদম শেষ। এই জায়গাটার নাম হচ্ছে ভাঙার ট্যাগ। এই যে দেখতে পাচ্ছ মাঝখানে এত জল হয়ে আছে। তো আমি যখন ভিডিও করতে আসছিলাম এখানে কিন্তু এত জল একদমই ছিল না, অনেক এত জল মানে জল ছিলই না এখানে, পুরো একদম পাড়, পুরো একদম মাটির কত সুন্দর পাড় ছিল, এত সুন্দর মাটির পাড় ছিল। আর এখন দেখো সেই মাটির পাড়, সেই মাটি পুরো একদম সমুদ্রের জলে ধাক্কা খেয়ে খেয়ে পুরো একদম নদীতে পড়ে গেছে। দেখো দেখো কি অবস্থা। আর ওই পাশে একটা মানে গাছ আছে, অসুস্থ গাছ, ওইখানে পাঁচু ঠাকুরের মানসিক বা কি পুজো পুজো করে ওখানে, এখানে মানুষজন। আর ওই যে পাশটা দেখতে পাচ্ছ, ওই পাশের দিকটা, ওইটা হচ্ছে শ্মশান, ভাঙার ট্যাগের শ্মশান, বিশাল বড় শ্মশান, ভাঙার ট্যাগের শ্মশান ওইটা। রাত্রিবেলা এই জায়গাটা কেউ আসে না, অ্যাকচুয়ালি প্রত্যেকের ভয় লাগে, কারণ এই জায়গাটা নিরাপদ নয়, খুব ভুতুড়ে মতন জায়গাটা, নিরাপদ নয় এই জায়গাটা।
তো তোমাদের এই বন্ধুরা দেখালাম ভাঙার ট্যাকের কিছু অংশ। এই যে দেখতে পাচ্ছ একটা ট্রলার যাচ্ছে, কি সুন্দরভাবে একটা ট্রলার যাচ্ছে এই ভাঙার ট্যাকের পাশ দিয়ে। ট্রলারটা আস্তে আস্তে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ট্রলারটা যাচ্ছে ভাঙার ট্যাকের সাইড দিয়ে। বন্ধুরা এই ভাঙার ট্যাকের অবস্থা পুরো একদম কি বলবো, এই ভাঙার ট্যাকের পুরো অবস্থা একদম মানে সমুদ্রের মাঝখানে পুরো এই ভাঙার ট্যাকটা বিলীন হয়ে যাচ্ছে, পরে পরে পুরো একদম বিলীন হয়ে গেছে। এই ভাঙার ট্যাকটা সমুদ্রের মাঝখানে পড়ে একদম বিলীন হয়ে গেছে। কি অবস্থা দেখো। কয়েক আগের বছর যখন এসেছিলাম এখানে দেখছিলাম এই যে ইট পড়ে আছে, ইটের থুম দেখো অনেকগুলো ঝামা ঘষা মানে নকল ইট, দু নম্বর ইট পড়ে আছে, একদম মানে নষ্ট ইট যাকে বলা হয়। সেই ইট দিয়ে এখানে ওই যে সাদা সাদা দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে বস্তা, ওই বস্তার মধ্যে ঢুকিয়ে ওখানে পাইলান দেওয়া হয়েছিল, সে পাইলানটাও টেকাতে পারেনি। তাহলে সরকার কীভাবে এখানে কাজ করছে এটা ভাবতে হবে, ঠিক আছে? যেটা আমাদের রাজ্য সরকার। এখানকার মানুষজন বলে একটাই কথা যে আমাদের কোনো কিছু চাই না, আমাদের কোনো কিছু চাই না, শুধু আমরা আমরা সারাদিন কাজ করব, বাড়িতে থাকবো, আমরা কীভাবে খাবো কী করে খাবো সেটা কোনো জানার দরকার নেই, কিন্তু আমাদের নদী বাঁধটা যাতে ঠিক থাকে, নদী বাঁধটা ঠিক থাকলে আমরা সেটাই, আমরা সবাই সেখানে ঠিক থাকবো, এটা সবাই বলে। আমি শুনেছিলাম এখানে একটা দিদা কথা বলছিল। যাই হোক, ভিডিও বানাতে বানাতে পুরো সাড়ে ছটা পৌনে সাতটা বাজতে যায়, হ্যাঁ পুরো সাতটা বাজতে যায়, কাছাকাছি হয়ে গেছে। তো বন্ধুরা এইটা হচ্ছে ভাঙার ট্যাক, এইটাকে বলা হয় ভাঙার ট্যাক। সন্ধ্যা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদের এই ভাঙার ট্যাকে আরও কিছু অংশ দেখাচ্ছি, এর সঙ্গে অ্যাড করে আমি দেখাবো।